আপনারা জানেন যে 12ই ফেব্রুয়ারিতে যে নির্বাচনের সামনে রেখে যে তফসিল ঘোষণা করা হয়েছে, সেটিকে উপেক্ষা করে যে চট্টগ্রাম এবং ঢাকা বিভিন্ন শহরগুলিতে এবং মফস্বল শহরে যে ধরনের অরাজকতা সৃষ্টি হয়েছে এবং আতঙ্ক ছড়াচ্ছে কিছু নির্দিষ্ট মহল এবং রাজনীতির ফায়দা লুটছে। আমরা এখানে দেখলাম পুলিশের যে নিরাপত্তা রয়েছে, চট্টগ্রাম যে কোতোয়ালি থানা রয়েছেন অফিসার ইনচার্জ আব্দুল করিম, তার নেতৃত্বে একজন এসআই এখানে নেতৃত্ব দিচ্ছেন। সেটি তার নেতৃত্ব আমরা দেখলাম যে এখানে চৌকি বসিয়ে চট্টগ্রামে বিভিন্ন স্পটে ওনারা তাদের যে চৌকি নিরাপত্তা চৌকি বসিয়ে বিভিন্ন প্রাইভেট কার এবং সিএনজি, মোটর বাইক এবং কভার ভ্যান, মানে যাদেরকে সন্দেহ হচ্ছে তাদেরকে একেবারে নিরাপত্তার স্বার্থে, একদম সাধারণ মানুষের যানবাহনের নিরাপত্তার স্বার্থে তাদেরকে চেকের আওতায় আনছেন। আমরা সেটি দেখেছি। আমরা কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ আব্দুল করিম, ওনার সাথে আমরা মুঠোফোনে কথা বলেছি। উনি বলছেন তাদের নিরাপত্তার যে চৌকি বসানো আছে এবং তাদের পুলিশ পোস্ট 24 আওয়ার্স অর্থাৎ 24 ঘন্টা তারা মাঠে থাকবেন, তারা মাঠে কাজ করবেন। বিভিন্ন পয়েন্টে পয়েন্টে ভাগ হয়ে সেটা একেবারে নিউ মার্কেট থেকে শুরু করে কোতোয়ালি জোন যে পর্যন্ত আছে থানা আওতাধীন, তারা তাদের পরিচালনা, তাদের যে এসআইরা রয়েছেন তাদের মাধ্যমে, একজন অফিসারের মাধ্যমে, নেতৃত্বের মাধ্যমে তারা সেটি মানুষের জনগণের মাল জনমাল নিরাপত্তার স্বার্থে এবং কোনো দুষ্কৃতিকারী যেন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে শহরের মধ্যে, তারা সেই স্বার্থে, মানুষের নিরাপত্তার স্বার্থে এবং নির্বাচনকে সামনে রেখে তারা কাজ করে যাচ্ছেন। আমাদেরকে তেমনটি জানিয়েছেন এবং আমরা বীরচট্ট টিভির ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে সেটা তুলে ধরার চেষ্টা করছি।
আসলে আপনারা জানেন, গত 2 দিন আগে বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করছেন। সেই তফসিল ঘোষণাকে কেন্দ্র করে দেশের মধ্যে অরাজকতা, অনৈতিক কার্যক্রম সৃষ্টি হতে পারে, একটা গোষ্ঠী এ ধরনের কিছু ঘটাইতে পারে। সেই জন্য আমরা আগাম আইন শৃঙ্খলা রক্ষার্থে মাননীয় পুলিশ কমিশনার মহোদয়ের দিক নির্দেশনা এবং আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা কোতোয়ালি স্যারের সার্বিক তত্ত্বাবধানে আমরা আমাদের কোতোয়ালি থানাকে নিশ্ছিদ্র নিরাপত্তার স্বার্থে আমরা প্রতিটা চেকপোস্টের পয়েন্টে আমরা 24 ঘন্টার ভিতরে 24 সেকেন্ডের জন্য কোনো গ্যাপ নাই, আমরা অনবরত আমরা এই চেকপোস্ট চলমান আছে, থাকবে। যেহেতু কোনো অপরাধী আমাদের এলাকা থেকে অঘটন ঘটে বা কোনো অপরাধ কার্যক্রম পরিচালনা করে এলাকাতে পালাইতে না পারে, সেই জন্য আমরা এটা জোরালোভাবে তৎপর চালিয়ে যাচ্ছি। তারা এরকম চলতেছে তো সার্বকে, তারা কিন্তু আমাদের পুলিশকে চোখে চোখে রাখতে চায় অপরাধ ঘটানোর জন্য, কিন্তু আমাদের পুলিশি তৎপরতার কারণে আমাদের মাননীয় পুলিশ কমিশনার মহোদয়ের দিক নির্দেশনায় এবং সার্বিক তত্ত্বাবধানের কারণে আমরা চট্টগ্রাম মহানগর পুলিশের যে একটা জোরালো প্রতিক্রিয়া, এটার কারণে অপরাধ জগতে যারা আছে তারা আমাদের সাথে গুলিয়ে উঠতে পারে না, পারবেও না।
তারা চেক করছেন, কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে।
এটা কি সাভার?
গ্রেপ্তার করছে, থানায় নিয়ে আসছে। নাকি সন্দেহ আছে তো? এই থানায় দেন। আপনার কি ক্লিয়ারলি বলেন।
ব্যাগগুলো
সন্দেহভাজন একজন ব্যক্তিকে গ্রেপ্তার করছি, তাকে থানায় নিয়ে
আর ব্যাগ ডালাটা একটু খুলেন, তারান না এদিকটা দেন আমি।
ওটাকে সন্দেহজনক।
ব্যাগে কি হবে দেখান, বাইক করে নামে। ভাই, এটা ধরা। বাড়ি কোথায়? কোথায়?
বাড়ি কোথায় ভাইয়া? কি করেন আপনি?
কোন কাউন্টার?
কোন কাউন্টার?
বাড়ি কোথায়? কাজের দূরে।
তুমি বলতে কি?
ভাইয়া, গাড়িটা একটু বামে নামা। এটা থেকে আসছেন ভাইয়া? বলেন। বাড়ি কোথায়? কোন এলাকা?
পাশাপাশি নিয়ে কাজ করতে পারেন, এদিকে দিয়ে মানবতা।
আমার
যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছে।
এটা আমার
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
3799 আগেরটা আর কি, ওটা আর কি।
কি করেন আপনারা?
আপনি কি পাটাও মারেন না? পাটা মারলে।
চট্টগ্রাম লালখান বাজার থেকে মামুন আহমেদ, Birchattola TV।